এই ডেজার্টের নাম কি দেয়া যায় আপনারাই ঠিক করবেন। এই ডেজার্টটা যখন আমি মেহমানদেরকে খাইয়েছিলাম তখন কেউ বলছিল এটা কেক, আবার কেউ বলছিল এটা পুডিং। তখন আমি নিজে কনফিউজ হয়ে গিয়েছিলাম আসলে এটার নাম কি দেয়া যায়। এই ডেজার্ট দেখতে যেমন আকর্ষণীয়, তৈরি করো তেমনি সহজ। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি, আধা চা চামচ পরিমাণে দিয়েছি লেবুর রস। নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলের কালারটা যখন এরকম হয়ে আসবে ওই পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। যে মোলে পুডিংটা সেট করব ওই মোলে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ক্যারামেলটা ঢেলে নেওয়ার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশটা সমান করে দিতে হবে। আর আমি কিভাবে সমান করে দিচ্ছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে নিয়েছি আমি ছয় পিস রুটি। রুটিগুলো যেহেতু ছোট তাই আমি এখানে ছয় পিস নিয়েছি। রুটি যদি বড় হয় সেক্ষেত্রে চার পিস নিলেই হবে। তো আর এই রুটিগুলো ছোট সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি একটি কলা। কলাটা খোসা ছাড়িয়ে পাতলা করে ছোট ছোট সাইজ করে কেটে নেব। আর আমি কিভাবে কেটে নিচ্ছি আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। তারপর এখানে দিয়ে দিব চকলেট চিপস। এই চকলেট চিপসটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় বাচ্চারা কিন্তু চকলেটটা খেতে বেশি পছন্দ করে, তাই এই চকলেটের চিপসটা দিলেই ভালো হয়। তাই নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে ক্যারামেলটা সম্পূর্ণ সেট হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো কিছুটা কালো কিশমিশ। আগে থেকে রুটিটা রেডি করা এখানে দিয়ে দেব। সবগুলো রুটি এখানে দিয়ে দিচ্ছি। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুটি ডিম, দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের উগ্রগন্ধটা আসবে না। স্বাদ মতো দিয়ে দিয়েছি এখানে চিনি, এক চিমটি পরিমাণে দিয়ে দেবো লবণ। দিয়ে সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘরে যদি এরকম হ্যান্ড উইক্স না থাকে সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি আগে থেকে ঘন করে জাল করা দুধ দিয়ে তারপর নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে রুটির উপরে সম্পূর্ণ দুধ ঢেলে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো আগে থেকে এখানে আমি গরম পানি করে রেখেছিলাম, আর এই পানির উপরে আমি এই মোলটা সেট করে নিয়েছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ঢাকনা ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে।
তো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি বেক করে নিয়েছি। এখন আমার পুডিংটা সম্পূর্ণ হয়েছে কিনা একটু চেক করে নিয়েছি। তারপরে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে পুডিংটা দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আসলে এটা পুডিং নাকি কেক আমি নিজেও কনফিউজ ছিলাম। আপনারাই বলে যান যে এটা নাম কি দেয়া যায়, পুডিং নাকি কেক। যাই হোক, খেতে কিন্তু ভীষণ ইয়ামি হয়েছে আর পুষ্টিগুণে ভরপুর ছিল এই ডেজার্ট। বাচ্চাদের মাঝে মাঝে এরকম পুষ্টিগুণে ভরপুর ডেজার্ট আপনারা তৈরি করে দিতে পারেন।